প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে আরেকটি নতুন ভিডিও দেখতে যাব, যে ভিডিওতে আমরা আলোচনা করব LTV visa. Bharat সরকার যেটা তিন দেশের সংখ্যালঘুদের জন্য চালু করেছে, সেটা চালু হয়ে গেছে। আপনারা কিভাবে, কোথায় থেকে, কখন এই LTV ভিসার আবেদন করবেন, কোন ফর্ম পূরণ করতে হবে, কত টাকা লাগবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, সব কিছু আমরা এই ভিডিওতে দেখব। আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে সবসময় গুরুত্বপূর্ণ ভিডিওগুলো প্রচার করে থাকি, তাই আপনারা আমাদের সাথে থাকবেন এবং এই ভিডিওটি দেখবেন। চলুন আমরা ভিডিওটি দেখি এবং সকল তথ্যগুলো জেনে নিই এবং আবেদনের প্রক্রিয়াটি জেনে নিই। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন।
হ্যালো ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব LTV visa চালু হয়েছে, কিন্তু এই LTV ভিসাতে আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কোন ফর্ম লাগবে, কি কি কাগজপত্র লাগবে, সকল বিষয় নিয়ে এই ভিডিওতে আমরা আলোচনা করব। আর আমরা এটিও আলোচনা করব কিভাবে এই কাগজপত্র সহজভাবে আপনি সংগ্রহ করবেন কোনো মানসিক চাপ ছাড়াই। LTV visa নিয়ে মোটামুটি সবারই একটা ধারণা আছে, তো নতুন করে বলার কিছু নেই। আপনারা অনেকেই জানতে চেয়েছেন সহজভাবে এটিতে আবেদন করা যায় কিভাবে। সকলের প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দিব এবং যারা এখনো কাগজপত্রগুলো সংগ্রহ করতে পারেননি তারা কিভাবে সহজ বুদ্ধিতে কাগজপত্রগুলো সংগ্রহ করবেন সেই বিষয়গুলোর উপরেও আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এই ভিডিওটি স্কিপ করলে আপনি হয়তোবা আবেদন সম্পূর্ণ করতে পারবেন না। ভারত সরকার আমাদের জন্য এত সুন্দর এক করে ভিসার ব্যবস্থা করে দিয়েছে, কিন্তু আমরা আদৌ জানি না কিভাবে এই ভিসাতে আমরা আবেদন করব, কোথা থেকে ফর্ম পাবো এবং কোথায় জমা দিব। এই প্রশ্নের উত্তরগুলো অনেকদিন যাবত আমাকে কমেন্ট করে যাচ্ছেন আপনারা সকলেই। তো আজকের এই ভিডিওতে সকল প্রশ্নের উত্তর সহ সবকিছুই দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করবেন যারা আপনার মতোই LTV ভিসায় আবেদন করতে চাচ্ছেন এবং ভারতে গিয়ে বসবাস করতে চাচ্ছেন। তাদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যাতে তারাও আপনার মতোই ভারতে গিয়ে বসবাস করতে পারে। এই সুযোগটি বারবার নাও আসতে পারে, তাহলে আর দেরি কিসের? হিন্দু ভাইদের অনুরোধ করছি অবশ্যই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আপনি যদি একজন বাংলাদেশি হিন্দু হয়ে থাকেন এবং ভারতে এসে বসবাস করতে চান, তাহলে আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে LTV বা লং টার্ম ভিসা। আজকের ভিডিওতে আমরা জানবো LTV কি, কাদের জন্য এবং কিভাবে আবেদন করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি, কারণ এতে এমন কিছু তথ্য রয়েছে যা আপনার আবেদন প্রক্রিয়াকে সহজ করে তুলবে। তো প্রথমেই ফর্মের দিকে চলে যাই। তো মূলত এটি হচ্ছে LTV ভিসার একটি ফর্ম। আপনাদের ধীরে ধীরে দেখাচ্ছি এবং সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। দীর্ঘমেয়াদী ভিসা LTV আবেদন form, long term visa LTV application form. অনুগ্রহ করে ফর্মটি স্পষ্ট অক্ষরে পূরণ করুন, প্রযোজ্য নয় এমন স্থান ফাঁকা রাখুন। ছবির জন্য প্লেস ফর ফটো, সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের ছবি এটি দিতে হবে আপনাকে। ব্যক্তিগত তথ্য, পার্সোনাল ইনফরমেশন, আপনার পূর্ণ নাম, ইংলিশে ক্যাপিটাল লেটারে অবশ্যই লিখতে হবে। পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, জন্ম তারিখ, জন্মস্থান, বর্তমান জাতীয়তা, জন্মসূত্রে জাতীয়তা বা ধর্ম। তো এই ফর্মটি আমার কাছেই আছে, সমস্যা নেই। একদম শেষের দিকে চলে যাই। এখানে ঘোষণাপত্রটা একটু দেখে নিই। আমি এত দ্বারা ঘোষণা করছি যে এই আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য আমার জ্ঞান ও বিশ্বাস সমতে সম্পূর্ণ সত্য ও সঠিক। আমি অবগত আছি যে কোনো মিথ্যা তথ্য প্রদান করলে আমার আবেদন বাতিল হতে পারে এবং আমি আইনত দণ্ডনীয় হতে পারি। আমি গন্তব্য দেশের সকল আইন কানুন মেনে চলতে বাধ্য থাকব। আবেদন করে স্বাক্ষর। পূরণকৃত আবেদন ফর্ম, কমপক্ষে 6 মাস মেয়াদী মূল পাসপোর্ট এবং এর ফটোকপি, 2 কপি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি সাদা ব্যাকগ্রাউন্ডে অবশ্যই থাকতে হবে, জাতীয় পরিচয়পত্র বা এনআইডি বা জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, বর্তমান ঠিকানার প্রমাণপত্র, বিদ্যুৎ গ্যাস বিলের কপি, আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, স্যালারি স্লিপ ইত্যাদি। ভ্রমণের উদ্দেশ্যের সপক্ষে প্রমাণপত্র যেমন বিবাহের সনদপত্র, আত্মীয়তার প্রমাণ, চাকরির নিয়োগপত্র, চিকিৎসার ব্যবস্থাপত্র ইত্যাদি। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এই বিষয়টা আপনাদের অনেকেই গভীরভাবে ভাবছেন, তো এটিকে আমরা নেক্সট ভিডিওতে সহজভাবে কিভাবে এটি নিতে পারবেন সেই বিষয়ে আলোচনা করব। যদি আপনাদের মনে হয় যে এই বিষয়টার উপরে আমরা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসি, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়গুলো আমি ক্লিয়ার করব আপনাদের সাথে। তারপরে 9 নম্বর হচ্ছে গন্তব্য দেশের আমন্ত্রণপত্র, স্পন্সরশিপ লেটার যদি প্রযোজ্য হয়, অন্যান্য প্রয়োজনীয় নথি যদি থাকে। তো এটি হচ্ছে মূলত আপনার LTV ভিসার জন্য একটি আবেদন ফর্ম। আবেদন পদ্ধতি এটি কোথায় পাবেন? এটি এফআরআরও বা এফআরও অফিসে যোগাযোগ করতে হবে। আপনার বসবাসের স্থানের নিকটস্থ ফরেনার্স রিলিজিয়ন্স রেজিস্ট্রেশন অফিসে যেতে হবে। নথিপত্র জমা দিতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টের সত্যায়িত কপি অবশ্যই জমা করতে হবে। তো LTV visa সমূহের সুবিধাসমূহটা হচ্ছে আপনার কি কি বেনিফিট পাবেন। ভারতে দীর্ঘ সময় বসবাস করার অনুমতি পাবেন, কাজ করার অনুমতি পাবেন, শিশুদের শিক্ষা গ্রহণের সুযোগ, মানে আপনার শিশুকে আপনি দীর্ঘদিন যাবত ভারতে শিক্ষা প্রদান করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। চিকিৎসা সেবা নেওয়া সহজ হবে।
আপনি যদি চান যে আমি চিকিৎসা সেবাও নিব, তাহলে সেটির জন্যও এই LTV visa প্রযোজ্য। পরবর্তীতে যদি আপনি চিন্তা করেন যে CAA আইন অনুযায়ী ভারতীয় নাগরিকত্বে রূপান্তর করার সুযোগ আছে কিনা, তো সেটিরও সুযোগ আছে। আপনি চাইলেও CAA আইন অনুযায়ী ভারতের নাগরিকত্ব পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি মনে হয় যে এটির সম্পূর্ণ ভিডিও নিয়ে আমি আসি, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।